প্রতিদিন ভোরবেলা উঠেই আপনি যদি ঠাকুরের সামনে বসে নাম জপ করেন, তাহলেই কি মনে শান্তি আসবে আর জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে? ভক্তি কি শুধুই পাথেয়, নাকি এটি এক অদৃশ্য শক্তি যা আমাদের বাঁচিয়ে রাখে দুঃখের মাঝে, হতাশার মাঝেও? আজ আমরা জানব প্রতিদিনের পূজাপাঠ আমাদের মনে কেমন প্রভাব ফেলে এবং সত্যিই কি সব সমস্যার সমাধান হয় কি না। পুজো মানে কি শুধুই ধূপ, দীপ, ফুল, ফল আর মন্ত্র উচ্চারণ? না, পুজো মানে আত্মসমর্পণ। পুজো মানে নিজের অহংকার, রাগ, হতাশা সব কিছু রেখে ঈশ্বরের চরণে মাথা ঝুঁকিয়ে বলা, আমি কিছুই পারি না প্রভু, তুমি সব পারো, তুমিই পথ দেখাও। প্রতিদিন পুজো করলে আমাদের মনে এই ছেড়ে দেওয়ার একটা অভ্যাস গড়ে ওঠে। আমরা বুঝতে পারি সব কিছু নিয়ন্ত্রণে রাখা আমাদের পক্ষে সম্ভব নয়, আর তখনই এক গভীর শান্তি নেমে আসে মনে। ভগবানের নাম জপ বা শ্লোক পাঠ এটা শুধুই ধর্ম নয়, এ এক অসাধারণ মেডিটেশান। প্রতিদিন এক নির্দিষ্ট সময়ে নাম জপ বা পাঠ করলে আমাদের মন ধীরে ধীরে প্রশান্ত হয়, চিন্তা কমে, ভয় কমে আর আত্মবিশ্বাস বাড়ে। সুতরাং পুজো পাঠ শুধুই আধ্যাত্মিক নয়, এটা আমাদের মন ও শরীর দুটোতেই ভালো প্রভাব ফেলে। এবার আসি আসল প্রশ্নে, সব সমস্যার সমাধান কি পুজো পাঠে হয়? না, সমস্যা থাকবে, কারণ জীবন মানেই চ্যালেঞ্জ। কিন্তু পুজো আমাদের সমস্যাগুলোর সামনে শক্তভাবে দাঁড়ানোর সাহস দেয়। যখন আমরা পুজো পাঠ করি আর আমাদের অন্তরের কথা, মনের আকুতি সব বিনা দ্বিধায় ঈশ্বরের কাছে সমর্পণ করি, তখন মনে হয় ভগবান আমাদের পাশে আছেন। আর এই বিশ্বাস থেকেই তৈরি হয় মানসিক শক্তি। ভেতর থেকেই তখন মনে হয় হয়তো কিছু সমস্যার সামনেই মিটে যাবে। সেই সময় একটা অদ্ভুত শক্তি আসে, যেন মনে হয় যে সমস্যাটাই খুব বড় বলে মনে হচ্ছিল সেটাই আমরা ঠান্ডা মাথায় সহজে সামলে নিতে পারবো। চলো একটা ছোট্ট গল্প বলি। এক গরিব কৃষক ছিলেন। প্রতিদিন সকালে সে তার ঠাকুর ঘরে বসে কৃষ্ণের নাম জপ করত। গ্রামের সবাই বলতো, তোর এত সমস্যা, দিন আনিস দিন খাস, আর পুজো করছিস, ওদের কিছুই হবে না। কিন্তু কৃষক হেসে বলতো, যদি আমি ভগবানকে না ডাকতাম তাহলে এত কষ্টে বাঁচতাম কীভাবে? আজ যা কিছু আছে তা ওরই কৃপায়। বছর পাঁচেক পর দেখা গেল কৃষকের ছোট ছেলেটা লেখাপড়ায় খুব ভালো করলো, চাকরি পেল, সংসার উঠল দাঁড়িয়ে। তখন সবাই বলল, ভগবানের কৃপা তোর উপর সত্যিই আছে।
সেই কৃষক শুধু বলল, আমি সব সময় সমস্যায় ছিলাম না, কিন্তু আমি সব সময় ভগবানের আশ্রয়ে ছিলাম, এটাই আসল কথা। তাই সবশেষে বলি, প্রতিদিন পূজাপাঠ আমাদের জীবনের সমস্যা দূর করে না, কিন্তু আমাদের এমন এক শক্তি দেয় যা দিয়ে আমরা সেই সমস্যার মোকাবিলা করতে পারি। একটা শান্ত মন, একটা নির্ভরতা, একটা বিশ্বাস, এই জিনিসগুলো কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। এই জিনিস আসে ভক্তি থেকে, আসে নিয়মিত পুজো পাঠ থেকে। তাই বলি, ভগবানের নাম জপ করো, কারণ সেটা শুধু পুণ্য নয়, সেটা এক আশ্রয়। জয় শ্রীকৃষ্ণ। তথ্যটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। নমস্কার।